নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল অদ্রিজা এক্সক্লুসিভে। আজ আমি আপনাদের নিয়ে যাব শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার সংলগ্ন এক অতি পুরাতন রহস্যময় জাগ্রত কালী মায়ের মন্দির পেয়ালা মায়ের কাছে। জিটি রোডের ধারে অবস্থিত এই মন্দিরের সাথে জড়িয়ে আছে একাধিক অলৌকিক রহস্য।
ড্রাইভাররা বলতেন যে এখানে মা সাদা কাপড় পরে পেরিয়ে যেতেন, ঘুরতেন এবং তাদের প্রচেষ্টাই এইখানে তৎকালীন আমার মানে দাদু স্বর্গীয় পঞ্চানন মিশ্রকে ডেকে এবং মিনি বাসের সহযোগিতা, মিনি বাসের যারা তৎকালীন ছিলেন ও তাদের সহযোগিতায় এই মন্দির প্রতিষ্ঠা হয়।
জড়িয়ে রয়েছে ভক্তদের গভীর বিশ্বাস, রয়েছে এক অলৌকিক ভক্তির ছোঁয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকে এই পর্বে আমরা জানব এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরকে ঘিরে বিভিন্ন অলৌকিক ঘটনা এবং এই মন্দির দর্শন করার উপযুক্ত সময়ের কথাও। তো চলুন আজকের পর্বটা এখান থেকেই শুরু করা যাক। সালটা 1970-71 হবে। সেই সময় প্রায় জিটি রোডে দুর্ঘটনা ঘটত। প্রায় প্রতি রাত্রে সেখানকার ট্রাক চালকেরা দেখতে পেত পরনে সাদা শাড়ি, লাল পাড় পরা এক মহিলাকে, আর তাদের চোখের পলক ফেলতে না ফেলতে যেন কোথায় মিলিয়ে যেত সেই মহিলা।
এখানে মা সাদা কাপড় পরে পেরিয়ে যেতেন, ঘুরতেন এবং তাদের প্রচেষ্টাই এইখানে তৎকালীন আমার মানে দাদু স্বর্গীয় পঞ্চানন মিশ্রকে ডেকে এবং মিনি বাসের সহযোগিতা, মিনি বাসের যারা তৎকালীন ছিলেন ও তাদের সহযোগিতায় এই মন্দির প্রতিষ্ঠা হয়।
durgapur শহরে সেই সময় চালু হয় মিনিবাস, আর সেই মিনিবাস চালকদের উদ্যোগে স্বর্গীয় পঞ্চানন মিশ্রের হাত ধরে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয় এই জিটি রোডের ধারে পিয়ালা কালীবাড়িতে। মায়ের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই জিটি রোডে অ্যাক্সিডেন্টও অনেক কমতে থাকে। এর ফলে সকলের মনে স্থাপন হয় মায়ের প্রতি এক গভীর বিশ্বাস। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম সিটি সেন্টার, একদম সিটি সেন্টার বাস স্ট্যান্ড সংলগ্ন এই মন্দির, জিটি রোডের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন। আর এই দিকে একদম সোজা আর একটু এগিয়ে গেলে ডিভিসি মোড় পড়বে, আর একদম ঠিক জিটি রোড সংলগ্ন সিটি সেন্টার বাস স্ট্যান্ডের খুব কাছেই কিন্তু আপনার এই যে পিয়ালা মা কালীবাড়ি।
Piyala Kali মন্দিরে প্রতিদিন নিয়ম মাফিক পুজো হয়। সকাল 6টা থেকে শুরু হয় এবং রাত 8টা পর্যন্ত চলে। তবে সবচেয়ে বড় উৎসব দীপান্বিতা অমাবস্যার সময়। এই অমাবস্যার রাতে এখানে লক্ষাধিক ভক্তদের ভিড় উপচে পড়ে। 1991 সাল নাগাদ মায়ের যে পুরাতন মাটির মূর্তি, সেই মাটির মূর্তি বদলে শিলামূর্তি স্থাপন করা হয়। মায়ের এই জাগ্রত মন্দির শুধু দুর্গাপুরের লোকজন নয়, আসে অনেক দূর দূরান্ত থেকে ভক্ত মায়ের টানে, মায়ের থানে। এখানে মা কাউকে আজ পর্যন্ত খালি হাতে ফেরায় না। জিটি রোডের পাশ দিয়ে যারাই পেরিয়ে যায় তারা একটিবার হলেও গাড়ি থেকে নেমে মাকে প্রণাম করে নিজেদের গন্তব্যে এগিয়ে যায়। যে মন্দির চত্বর, ঠিক তার পাশে এখানে দেখতে পাচ্ছি একটা মনস্কামনা পূরণের বৃক্ষ রয়েছে, যেটা প্রত্যেক মন্দিরে আমরা দেখতে পাই। যেখানে দেখতে পাচ্ছি অগণিত ভক্তরা কিন্তু মনস্কামনা পূরণের উদ্দেশ্যে গাছের দেখতে পাচ্ছি ঢিল বেঁধেছে। এই যে দেখুন, আর টেরাকোটার ঘোড়াও দেখতে পাচ্ছি মানতের জন্য। আর এখানে ছোট ছোট অনেকগুলো শিবলিঙ্গও দেখতে পাচ্ছি। বাড়িতে ধরুন কেউ রাখতে পারেনি, এখানে এসে দিয়ে গিয়েছে। আর এই একদম মনস্কামনা পূরণ বৃক্ষ। আর ঠিক সামনে এই জায়গাটাতে রয়েছে দশকর্মা ভাণ্ডার। পুজোর সামগ্রী আপনাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন, আর সেটা অবশ্যই দেখাবো। তার আগে এখানে দেখায় পঞ্চানন মিশ্র, স্বর্গীয় পঞ্চানন মিশ্র প্রাণপুরুষ, হ্যাঁ, তার একটা মূর্তি রয়েছে। এই সামনেরটাতে আপনাদেরকে একবার দেখায়। ঠিক একদম যে মনস্কামনা পূরণ বৃক্ষ রয়েছে ঠিক তার পাশে আর রয়েছে, আর তার পাশে এখানটাতে আর রয়েছে দশকর্মা ভাণ্ডার। তো চলুন এবারে কি কি পাওয়া যাচ্ছে আর পুজোর কি পদ্ধতি রয়েছে আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়।
রয়েছে।
আচ্ছা, এই ফটোগুলো কীরকম দাম আছে এইগুলো?
কোনগুলো? ওগুলো ওগুলো 110 টাকা বড়টা, ছোটোটা 100।
হ্যাঁ, আর ছোটোটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছি চুনরি টুনরিগুলো রয়েছে, মায়ের মালা রয়েছে, আর পুজোর সমস্ত সামগ্রী এখান থেকে এই দশকর্মা ভাণ্ডার থেকে পেয়ে যাবেন।
সমস্ত
এই চুনরিগুলো কীরকম দাম আছে?
চুনুরি 5 টাকার থেকে শুরু।
5 টাকা থেকে শুরু। আর পুজো দেওয়ার পদ্ধতি কি আছে এখানে, মানে কি কি দিতে হয় মাকে এখানে অর্পণ?
না না, মাকে যেরকম যার যতটুকু ক্ষমতা, জোর করি নয়, কেউ 30 টাকা, কেউ 50 টাকার, যার যতটুকু ক্ষমতা, জোর করি নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডালি,
হ্যাঁ, ডালির মধ্যে দিলাম, ডালিটা আমাদের রিটার্ন করে দিয়ে আমরা প্যাকেট করি।
হ্যাঁ, আচ্ছা, ডালির মধ্যে কি রয়েছে?
কি ডালির মধ্যে যে যেমন নেবে, কেউ আলতা সিঁদুর মিষ্টি, হয়তো মিষ্টি নিল 5 পিস, কারো আর একটা ধূপ নিল, আর ক্ষমতা নেই, সেই নিয়ে দিল।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, হয়তো ফুল রইলো মায়ের, ফুল দিলাম।
হ্যাঁ,
এই ধূপ আলতা সিঁদুর সবই পাওয়া যায় মায়ের।
আচ্ছা, তাহলে সব থেকে কমে কত থেকে শুরু?
আপনার যতটুকু ক্ষমতা, আপনার মানে 11 থেকে পাবেন আপনি।
11, 21,
11 থেকে তো দেওয়া যায় না, ধরুন একটা মিষ্টি দিই মোটামুটি 30 টাকার থেকে আপনার শুরু।
30 টাকা থেকে।
হ্যাঁ, 30 টাকার থেকে আপনার মিষ্টি হবে, ফুল হবে, ধূপ হবে,
আর সব থেকে বেশি কি
সব থেকে গিয়ে এবারে মানে সমস্ত যদি মাল নেয়, হ্যাঁ একদম চুনুরি যেমন নেবে 5 টাকার, 10 টাকার, 20 টাকার, 50 টাকার, সেইটা বাড়বে।
শাড়ি টাড়ি দেওয়ার ইয়ে আছে?
শাঁখা আছে 10 টাকার জোড়া লোহা দিই।
একটা কমপ্লিট ডালার মধ্যে কি কি থাকবে?
একটা কমপ্লিট হলে ধরুন শাঁখা, লোহা, আলতা, সিঁদুর, ফুল, মালা, ধূপ, মিষ্টি 100 টাকার মধ্যে হয়ে যায়। তার মধ্যে।
এই হলো প্রধান মন্দির, আর মন্দিরের ঠিক পাশে আরও কিন্তু বেশ কিছু ছোট ছোট মন্দির রয়েছে। চলুন একে একে সেগুলো আপনাদেরকে দর্শন করাবো। প্রথমে এই দিকটাতে রয়েছে বাবা সিদ্ধিবিনায়কের মন্দির। আগে সিদ্ধিবিনায়ক সিদ্ধিদাতা গণেশকে দর্শন করি, তারপরে বাকি মন্দিরগুলো আপনাদের দর্শন করাবো। নিচে রয়েছে মঙ্গলঘর, আর এই হলো সিদ্ধিদাতা গণেশের মন্দির। চলুন এরপরে পরপর বাকি মন্দিরগুলো আপনাদেরকে একে একে দর্শন করা। সিদ্ধিদাতা গণেশের মন্দির, ঠিক তার পাশে রয়েছে পঞ্চানন বাবা পঞ্চাননের মূর্তি, শিবলিঙ্গ রয়েছে। মহাদেবের পুজো দেখছি হয়ে গিয়েছে, দর্শন করুন পঞ্চানন মহাদেব। ঠিক পাশে আরও একটা রয়েছে বাবা বিশ্বকর্মার মন্দির। চলুন আস্তে আস্তে বিশ্বকর্মার দর্শন করি। এই হলো বিশ্বকর্মার মূর্তি, নিচে মঙ্গল ঘট পাতা রয়েছে।
মন্দিরটি আকারে বড় না হলেও খুব সাজানো গোছানো ও পবিত্র। ভিতরে ঢুকলে মনের মধ্যে এক অনাবিল শান্তি বিরাজ করবে। মন্দিরের গায়ে আপনারা দেখতে পাবেন না কোনো টেরাকোটার কাজ, কিন্তু সাধারণ স্থাপত্যই এক অনন্য রূপ দিয়েছে মন্দিরকে। মন্দিরকে ঘিরে রয়েছে বেশ কিছু গাছ, যা একটা আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছে। একটা সময় এসে durgapur যদি আসেন অবশ্যই ঘুরে যেতে পারেন এই জাগ্রত পিয়ালা মায়ের কালীবাড়ি থেকে। অবশ্যই মা কিন্তু সকল ভক্তের মনস্কামনা পূরণ করে। যদি মাকে ভক্তি ভরে ডাকেন অবশ্যই মা আপনারও ডাকে সাড়া দেবে, এ আমি হলফ করে বলতে পারি।
নামটা?
আমার নাম শুভাশিস মিশ্র।
আচ্ছা আচ্ছা। আর মন্দির সম্পর্কে প্রথমেই যদি দু চার কথা আমাদেরকে বলতেন আমাদের।
মন্দির সম্পর্কে মানে এই মন্দির আমার দাদু স্বর্গীয় পঞ্চানন মিশ্র প্রতিষ্ঠা করেছেন এবং তার সঙ্গে সঙ্গ দিয়েছিলেন তৎকালীন মিনিবাসের কিছু ভক্তগণ ছিলেন, যারা এই সময় হয়তো জীবিত নেই এবং কিছু লোক অনেকে জীবিতও আছেন। তার মধ্যে আছে আপনার ওই তুলসী দাস, বিমল রায়, স্বর্গীয় তুলসী দাস, বিমল রায় এবং আপনার ওই দেয়াময় রায়, দুর্গা দাস, এরা সবাই এদের সহযোগিতায় এই পিয়ালা মন্দির আস্তে আস্তে গঠিত হয়েছে। পরবর্তীকালে আরও সব ভক্তবৃন্দদের প্রচেষ্টায় আজ এই মায়ের স্থান এই রূপ নিয়েছে।
আচ্ছা, মন্দির খোলা বন্ধের সময়সীমাটা যদি একটু বলতেন।
সময় বলতে আমরা ওই শনিবার মঙ্গলবার একটু সকাল সকাল খোলার চেষ্টা করি, যেদিন বিশেষ করে বিশেষ কোনো পূজার আয়োজন হয় আর কি। তো কিছু পূজা আছে যেমন শুভ নববর্ষ 1 জানুয়ারি এবং শনিবার মঙ্গলবার একটু সকাল সকাল হয়, বাকি দিন মোটামুটি একটু ওই 9টার থেকে হয়, 9টা 10টা 10 15 এই টাইম থেকে হয়।
আচ্ছা, মন্দিরের মানে মেন প্রধান অনুষ্ঠান বলতে?
মেন প্রধান অনুষ্ঠান বলতে আমাদের কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায়, হ্যাঁ, সেখানে ভক্ত সমাগম হয় এবং খিচুড়িও খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া আপনার তারপরে যে অষ্টমঙ্গলা হয়, সেই অষ্টমঙ্গলায়ও আপনার প্রায় 2-2.5 হাজার, 2,500-3 হাজার লোক খিচুড়ি খায়।
আনুমানিক কত বছর পুরনো মন্দির?
1973, 73, হ্যাঁ 1973 না, হ্যাঁ 1977।
1900। এখন আসি আপনারা কিভাবে এই মন্দির পৌঁছাতে পারবেন। যদি আপনারা durgapur শহরের মধ্য থেকে আসেন তাহলে অটো বা টোটো করে জিটি রোড সংলগ্ন এই piyala kalibari খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। আর যারা বাইরের শহর থেকে আসবেন তাদের প্রথমে durgapur স্টেশনে নামতে হবে, তারপরে যে কোনো গাড়ি ধরে বা বাস ধরে আপনারা জিটি রোডের ধারে piyala kalibari স্টপেজে নামুন। স্টেশন থেকে আনুমানিক দূরত্ব 8 থেকে 10 কিলোমিটার। ভাড়া বাসে জনপ্রতি 15 টাকা করে পড়বে। দর্শনের যদি উপযুক্ত সময় আমাকে জিজ্ঞাসা করেন তাহলে বলবো সকালবেলা, যখন কম ভিড় থাকে। তবে অমাবস্যা বা মঙ্গলবার এলে একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা পাবেন।
তো আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমি আমার পরিচয়টা আরও একবার জানিয়ে দিই। আমি সুমন সরকার, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আমি মন্দির রিলেটেড বিভিন্ন মন্দিরে গিয়ে গিয়ে এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। তাই আপনারা মন্দির বিষয়ে যদি আগ্রহ হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সময়ে সময়ে কিন্তু এই ধরনের ভিডিও আনতে থাকবো আপনাদের জন্য। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও কোনো একটা নতুন গন্তব্যে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।